প্রিয় পরম ঠাকুর আমার জগৎলক্ষ্মী বড়মা শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী আচার্যদেবের চরণে প্রণাম করে আজ ইষ্ট প্রসঙ্গে প্রার্থনা রোগ ভালো করে। পাটনা থেকে উচ্চপদস্থ সহকারী কর্মচারী অ্যাডিশনাল ডিপিআই ঠাকুর দর্শনে আশ্রমে এলেন। হরিনন্দন প্রসাদদা তাকে শ্রী শ্রী ঠাকুরের সাথে পরিচয় করিয়ে দিলেন। ঠাকুর পার্লারে সন্ধ্যাবেলায় সমাসীন। আঠাশে আগস্ট উনিশশো ষাট, সেদিন ছিল পূর্ণ তাল নবমী তিথি উৎসব, শ্রী শ্রী ঠাকুরের ছিয়াত্তরতম জন্মতিথি। কথায় কথায় ডিপি সাহেব শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, প্রার্থনার মধ্য দিয়ে মানুষ শক্তি লাভ করে কি? এ কথা কি সত্য? শ্রী শ্রী ঠাকুর, প্রার্থনা মানেই হলো প্রকৃষ্টরূপে গমন করা। গমনটা যতই প্রকৃষ্ট হয় ততই চলার তুক জানা যায়, শক্তিও মানুষ লাভ করে, অনেক অসুখ বিসুখও ভালো হয়ে যায়। ইংরাজিতে আছে হাউজারম্যানদার দিকে তাকিয়ে নোবেলজয়ী ডক্টর এলেক্স ক্যারেলের কথা। হাউজারম্যানদা তখন তার লেখাটি পড়লেন। পাঠকের সুবিধার্থে সেই কথাগুলির বাংলা অনুবাদ হলো। প্রার্থনা সর্বোত্তম শক্তির এক রূপ। এটা যেমন শক্তি, তেমনি একটি জাগতিক আকর্ষণ। একজন চিকিৎসক হিসাবে আমি দেখেছি যে যখন আরোগ্যর জন্য সব চেষ্টা নিষ্ফল হয়েছে, তখন মানুষ শুধু প্রার্থনার শক্তিতেই ব্যাধি ও বিষাদের হাত থেকে মুক্তি পেয়েছে। প্রার্থনা রেডিয়ামের মতন একটি আলোকময় এবং স্বতঃসৃজনী শক্তির উৎস স্বরূপ। প্রার্থনার সাহায্যে মানুষ অসীম শক্তির শরণাগত হয়ে তার সীমিত শক্তিকে বাড়িয়ে তুলতেও পারে। বাইরে প্রবল বৃষ্টি চলছে আজকে আমার এখানে, আমি সেই সময়তে পাঠ করছি। যখন আমরা প্রার্থনা করি তখন জগতের অন্তর্নিহিত অশেষ ইচ্ছাশক্তি, যা কিনা জগৎকে পরিচালিত করে, তার সঙ্গে নিজেকে যুক্ত করে তুলি। আমরা প্রার্থনা করি এই জন্য যাতে এই অফুরন্ত শক্তির যৎকিঞ্চিত আমাদের প্রয়োজন পূরণে নিয়োজিত হতে পারে। শুধু এই আত্মনিবেদনের মধ্য দিয়ে আমাদের মানবীয় খামতির পূরণ হয়।
আমরা শক্তি সমন্বিত এবং সুস্থ হয়ে উঠি। যখনই আমরা আন্তরিকভাবে ঈশ্বরের নিকট প্রার্থনা করি, তখনই আমাদের শরীর ও আত্মার একটা উন্নতর পরিবর্তন সংগঠিত হয়। পুরুষই হোক আর নারী হোক, কখনো কারো ক্ষেত্রে এমন কিছু ঘটেনি যে প্রার্থনার ভিতর দিয়ে সে কিছু সুফল লাভ করেনি। ডক্টর এলেক্স ক্যারলের ইন্ডিয়ান প্রকাশনার বই থেকে নেওয়া। ডিপিআই সাহেব খুব খুশি হয়ে বিদায় নিলেন। ক্যারলের কথাগুলির মূল উপজীবী হল পরম শক্তির সাথে মানুষের একাত্ম হওয়ার অভিলাষ চিরন্তন, এ যেন আত্মার সাথে পরমাত্মার মিলন। ইষ্টভীতির শত অনুজ্ঞায় যা প্রতিটি সৎসঙ্গীর নিত্য পাঠ্য মধ্য দিয়ে সহজিয়া ঠাকুর আমাদের তোমারই সন্তান বলে ভাবতে শেখালেন। আমি যে পরম পিতার অংশ, এটা ভাবলেই যেন শক্তি পাই। কত শক্তি আমাদের মনে আসে যে আমরা পরম পিতার সন্তান। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত ইষ্টকথা পাঠ করলাম। আবারও কোনো একদিন আসব। বাইরে বাইরে প্রবল বর্ষণ চলছে, যা গরমের হাত থেকে আমাদের রক্ষা করলো। ভীষণ গরম পড়েছিল। পরমপিতার চরণে রোজ প্রার্থনা করতাম, দয়াল একটু বৃষ্টি দাও, প্রকৃতিকে শান্ত করো। তো পরমপিতা আমাদের সকলের সেই প্রার্থনা মঞ্জুর করেছেন। বর্ষা আরম্ভ হয়ে গেছে, সবাই সাবধানে থাকবেন, দরকার না পড়লে ঘরের বাইরে যাবেন না, নিজের খেয়াল রাখবেন এবং বাড়ির সকলের খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা রাখি প্রভুর চরণে। জয় গুরু।